চাকরির সমস্যা, আর্থিক জীবনের সমস্যা, সাংসারিক অশান্তি, পড়াশোনা, বিবাহে ম্যাচ মেকিং সহ শনির সাড়ে সাতি মাঙ্গলিক দোষ, কাল সর্প দোষ, বাস্তু দোষ দূরীকরণে একশো শতাংশ নিশ্চিত প্রতিকার। সঠিক পরামর্শ এবং সমাধান পেতে আজই আসুন শ্রী অপূর্ব শাস্ত্রীর কাছে। শ্রী অপূর্ব শাস্ত্রী বসছেন কলকাতা, রানাঘাট, দুর্গাপুর, শিলিগুড়ি এবং পূর্ব বর্ধমানে তার নিজস্ব চেম্বারে। পূর্ব বর্ধমানে পারবীরহাটায় শ্রী অপূর্ব শাস্ত্রীর চেম্বারে আজই যোগাযোগ করুন। যোগাযোগের phone number eight nine one eight nine three triple eight nine. যোগাযোগের আরও একটি phone number seven seven nine seven three triple eight one two. Shri Apurba Shastri, আপনার সৌভাগ্যের দিশারি।
কদিন আগে বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজয়া সম্মেলনের মঞ্চে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ জানিয়েছিলেন বর্ধমান জেলা পরিষদের সহকারী সভাধিপতি দেবু টুডু। আর রবিবার পাল্টা তার জবাব দিল বিজেপি কার্জন গেটের সামনে একটি পথসভা থেকে। সম্প্রতি সংস্কৃতি লোকমঞ্চে দেবু টুডু বলেন, বিজেপি নেতা শ্যামল রায় হাতে রিভলভার নিয়ে ঘুরছেন, এই দৃশ্যও দেখা গেছে। ওরা নিজেরাই নিজেদের নেতাদের খুন করে উদ্যত হচ্ছে। এই ঘটনায় বাড়ি বাড়ি গিয়ে প্রচার করতে হবে, বিজেপি কি করছে তা তুলে ধরতে হবে। বস্তুত প্রদেশ তৃণমূল কংগ্রেসের সমন্বয় কমিটির সদস্য দেবু টুডুর এই বক্তব্যের পর রবিবার ভগবান বিরসা মুন্ডার একশো ছেচল্লিশতম জন্মদিন পালন করল ভারতীয় জনতা তপশিলি উপজাতি মোর্চা। আর এই সভায় বক্তব্য রাখতে গিয়ে কড়া ভাষায় দেবু টুডুকে আক্রমণ করে বিজেপির জেলা নেতা প্রবাল রায়। তিনি বলেন, প্রতি বছর পূর্ব বর্ধমান জেলায় ধান কাটতে আসছে বহু আদিবাসী মানুষ, আসেন আদিবাসী মহিলারাও, কিন্তু সেই মহিলাদের ওপরই শারীরিক নির্যাতন হয় প্রতি বছর। প্রবালবাবু বলেন, এই বিষয়টি নিয়ে তারা জেলা পুলিশ সুপারকে জানিয়েছেন ব্যবস্থা নিতে, কেন বারবার আদিবাসী মহিলারা অত্যাচারিত হবেন। এরপরে তিনি বলেন, বর্ধমান জেলা পরিষদের সহকারী সভাধিপতি হিসাবে আসীন রয়েছে ঢোলক বিহারী দেবু টুডু, যিনি ঢোলক আর নাটক ছাড়া কিচ্ছু জানেন না। আদিবাসী চামড়ার মানুষ হলেও গত দশ বছরে তিনি আদিবাসী মানুষদের জন্য কোনো কিছুই করেননি। প্রবালবাবু বলেন, পূর্ব বর্ধমান জেলার আঠারো লক্ষ আদিবাসী মানুষের বাস, কিন্তু সেই আদিবাসী মানুষদের এখনো সরকারিভাবে বাসস্থান শৌচাগার করে দেওয়া হয়নি। তাদের নামে অনুমোদিত শৌচাগার তৈরির টাকা তৃণমূলের নেতারা লুট করেছেন, আর দেবু টুডু বসে বসে দেখছেন। তার প্রতিক্রিয়া পর এদিন সন্ধ্যেয় জেলার সহ সভাধিপতি দেবু টুডু জেলা পরিষদের অঙ্গীকার হলে এক সাংবাদিক সম্মেলন করেন। সেই সাংবাদিক সম্মেলনে বিরসা মুন্ডার প্রতিকৃতিতে মাল্যদান করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, বিজেপি যা আমাদের আদিবাসীদের ওপর দমন পীড়ন চালাচ্ছে গোটা ভারতবর্ষে, তাছাড়াও আদিবাসীদের জমি অধিকার হরণ করার চেষ্টা করছে। এদিন আরো বলে, ঝাড়খণ্ডে যখন বিজেপি ক্ষমতায় ছিল তখন একটি আইন ছিল যে আদিবাসী জমি হস্তান্তর করা যাবে, আর এবার পশ্চিম বাংলায় আমাদের মুখ্যমন্ত্রী আইন এনেছে আদিবাসী জমি দখল করা যাবে না, আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না। এদিন তিনি বলেন, এই ভারতবর্ষ রাজনৈতিক দলে ভারতীয় জনতা পার্টি এরা ধর্মের নামে মানুষজনকে বিভাজন করছে, আমাদের ধর্ম দখল করতে চাইছে বিজেপি সরকার। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTA KAR।
আমরা গ্রহণ করেছ। গত গত দশ বছর ধরে একটা আদিবাসীর চাকরি দাওনি, একটা আদিবাসী নমনির সাহায্য করনি, শুধু নাটক আর ঢোল যাত্রা দিয়ে বর্ধমানের বুকে তুমি ভেবেছ আদিবাসীদের ভোট লুট করবে। আজ বিরসা মুন্ডার সাক্ষী রেখে বলছি, লক্ষ লক্ষ আদিবাসী যুবক যুবতী বিজেপিতে আসবে। আর ভারতীয় জনতা পার্টি একমাত্র পার্টি যারা বলে ভারতবর্ষের আদিম সভ্যতা, ভারতবর্ষের সংস্কৃতির পথিকৃৎ হচ্ছে আমার এই আদিবাসী সমাজ। আমি এই মঞ্চে বক্তব্য রাখতে আসিনি, শুধু সম্মান জানাতে এসেছি। ভগবান বিরসা মুন্ডা আর তার এই সন্তানেরা যারা আজ বঞ্চিত এবং দু একটা সুরেন্দ্র বাবুর মতো কংগ্রেসের সভাপতি হয়েছিলেন, আপামর খ্রিস্টান ছিলেন, আর বর্ধমানের সভাধিপতি হয়েছেন আপামর সাহেব দেবু টুডু, তোমার কানে পৌঁছে দিচ্ছে, বর্ধমান জেলায় বর্ধমান জেলায় আঠেরো লক্ষ আদিবাসী পরিবার এখনো বাসস্থান পায়নি, পায়খানা পায়নি। তাদের যুব তাদের সমাজের শিক্ষিত যুবক যুবতীরা চাকরি পায়নি। তুমি আমি এই গদ্দান মারি চলে যান, এখান থেকে মাত্র আঠারো কিলোমিটার দূর। আমি শিবলাল সোরেনকে বললাম, ভোরবেলায় আসছি গাড়ি করে, রাস্তার ধারে পায়খানা ফিরছে। বললাম, ভাই পায়খানা দিচ্ছ রাস্তার ধারে, সব বাড়িতে পায়খানা তৈরি করে দিয়েছে। বলছে, দাদা দিয়েছে পায়খানা তৈরি করে, কিন্তু আমার কাছে টাকা চেয়েছিল, দিতে পারিনি। ওই পায়খানা ঘরে আজ আমার শুয়োর পোষা হয়। পায়খানা করতে গেলে আমার পিছনটা দেওয়ালে লাগে, জলের বালতি ঢোকে না, টাকাগুলো খেয়েছে এই দেবু টুডুর সন্তানরা। লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। আদিবাসীদের পায়খানার টাকাও লুট করেছ তৃণমূলী বন্ধুরা। আর এর জবাব একুশ সালে নেব, একটা একটা করে নেব। যেখানে যাও ভাড়া করা আদিবাসী সমাজের বাজনা বাজাও, আমরা ভাড়া করে আনিনি। আমার এক একটা সৈনিক এখানে বিরসা মুন্ডা। আর পশ্চিমবঙ্গের চূড়ান্ত স্বাধীনতার লক্ষ্যে এই বিরসা মুন্ডারা লড়াই করবে। সেদিন ব্রিটিশের বিরুদ্ধে তারা রক্ত দিয়েছে, এই তৃণমূলের বিরুদ্ধে রক্ত দেবে।
আদিবাসী সমাজের মুক্তির সূর্য উঠবে।
যারা আমাদের আদিবাসীদের ওপর দমন পীড়ন চালাচ্ছে, গোটা ভারতবর্ষে আদিবাসীদের জমি অধিকার হরণ করার চেষ্টা করছে। আপনারা জানেন যে যখন ঝাড়খণ্ডে বিজেপি ক্ষমতায় ছিল তখন একটা আইন এনেছিল যে আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে, আর একদিকে বিজেপি আইন এনেছে হস্তান্তর করা যাবে, আর এখানে দাঁড়িয়ে পশ্চিমবাংলায় আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী আইন এনেছেন আদিবাসীদের জমি হস্তান্তর করা যাবে না, আদিবাসীদের জমি দখল করা যাবে না। আজকে এই জায়গায় আমরা গর্বিত। আজকে মমতা ব্যানার্জি গোটা ভারতবর্ষে যা আদিবাসী আছে কোনো জায়গায় এই আইন হয়নি। আজকে তাই সমস্ত মানুষকে বলবো, এই যে ভারতবর্ষের রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, এরা ধর্মের নামে মানুষকে বিভাজন করছে, আমাদের ধর্ম দখল করতে চাইছে। আমরা হিন্দু ধর্মের লোক নয়, আমরা সারি বা সান্না ধর্ম লিখি, আমরা ভারতবর্ষের আদিম জাতি, কিন্তু এরা আমাদের উপর অত্যাচার করছে, পশ্চিম বাংলায় নিপীড়ন চালাচ্ছে। আজকে তাই সমস্ত ভারতবর্ষের মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন বাংলার সমস্ত মানুষকে বলবো, এই ভারতীয় জনতা পার্টি বাংলার দল নয়, বাঙালি বিদ্বেষী একটা দল। তাই বাঙালির কথা যেমন বুঝবে না, আদিবাসীদের কথা তো সংস্কৃতি তো বুঝবেই না। এরা এরা আমাদের জানে না, এরা কৃষ্টি জানে না। আমরা যারা বাংলার আদিবাসী আছি, বাংলার ভারতবর্ষের আদিম জাতি আছি, আজকে মমতা ব্যানার্জি আমাদের বেঁচে থাকার অধিকার দিয়েছে। আজকের দিনে সকলকে, সকল পশ্চিমবাংলার আদিবাসী সম্প্রদায়ের মানুষ এবং শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষকে আহ্বান জানাবো, আসুন আজকে মমতা ব্যানার্জি আমাদের মতো মানুষদের, যুবকদের, যুবতীদের আগামী দিনে বেঁচে থাকার অধিকার দিয়েছি। আমরা ভারতবর্ষের আদিম জাতি, আমরা মাতৃভাষাতে শিক্ষা পাচ্ছি, আমরা আমাদের ছেলে মেয়েরা শিক্ষাশ্রী পেয়ে আজকে পড়াশোনা করছে, আমাদের মেয়েরা কন্যাশ্রী পেয়ে পড়াশোনা করছে। আমরা অন্যদের সঙ্গে সমান হব। যে বা যাদের কষ্ট হচ্ছে যে আমাদের উন্নয়ন হচ্ছে, দেবু টুডু সভাধিপতি হয়েছে, মৃত্যুঞ্জয় মুর্মু সভাধিপতি হয়েছে, ওই মামনি মুর্মু পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছে, পার্বতী মান্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছে, তাদেরকে বলি এটা বাংলা, এটা মমতা ব্যানার্জির বাংলা। আমরা সবাই ভালো আছি, আমরা আদিবাসীরা ভালো আছি। এখানে বিভ্রান্তি করা যাবে না, আদিবাসীকে ভাগ করা যাবে না। এখানে একটাই, আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা নিজের মাতৃভাষা অলচিকি অলচিকি হরফে লেখাপড়া করি, আমরা খুব ভালো আছি। যে বা যারা বাংলায় বিভ্রান্তি করার চেষ্টা করছে, সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষকে একত্রিত হওয়ার আহ্বান জানাচ্ছি। যারা আমাদের ধর্মকে গ্রাস করতে চাইছে, যারা আমাদের কৃষ্টি সংস্কৃতিকে গ্রাস করতে চাইছে, তাদের বিরুদ্ধে লড়াই হওয়ার আজকের দিনে বিরসা মুন্ডা আমাদের ভগবান, তার জন্মদিনে সকলকে আহ্বান জানাচ্ছি, আসুন সবাই একত্রিত হই। সমস্ত আদিবাসী সমাজকে আহ্বান জানাচ্ছি। নমস্কার।
স্বাদে অতুলনীয়, আজই চলে আসুন রতনের ফুচকা স্টলে। এখানে পাওয়া যায় স্পেশাল ফুচকা, পাপড়ি চাট, দই বড়া, টিকিয়া চাট। দই বড়া স্পেশালিস্ট পাওয়া যায় বিয়ে বাড়ি ও যে কোনো অনুষ্ঠানে। বাড়িতে অর্ডার নেওয়া হয়। ঠিকানা সর্বমঙ্গলা পাড়া, Kamantala, Bardhaman. Proprietor Ratan Singh. Phone number nine three seven eight zero five two five two one.
অপরূপ সজ্জায় নিজেকে সাজিয়ে তুলতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোর্স। এখানে পাবেন সিটি গোল্ড, ফাইবার বালা ও জুয়েলারি ইমিটেশন, কসমেটিক মেটাল চুড়ি। কলকাতার দরে সুলভ মূল্যে পাওয়া যায় সাজের নানান সামগ্রী। প্রসাধনী সামগ্রী সুলভ মূল্যে পেতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোরসে। ঠিকানা তিন কোনিয়া বাসস্ট্যান্ড, গুরুদুয়ারার ঠিক বিপরীতে, কল্পতরু কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের phone number nine three three two four one three nine one four. Fancy Bengal Stores, সাজে আপনি হয়ে উঠুন অপরূপা। সামনেই দুর্গাপুজো, আর দুর্গাপুজো মানেই সৌন্দর্যের প্রকাশ। সৌন্দর্যের চাবিকাঠি মানেই নানান রকমের কসমেটিক্স, সজ্জাদ্রব্য, বিভিন্ন ধরনের নামি দামি কোম্পানির সজ্জাদ্রব্য, কসমেটিক্সের সম্ভার সাজিয়ে এসেছে সাগরিকা। পাড়াপুকুর স্পন্দন কমপ্লেক্স বর্ধমানের সাগরিকা, যেখানে আপনি পাবেন কলকাতার দরে পাইকারি এবং খুচরা দামে সমস্ত রকম মনপসন্দ কসমেটিক্সের সম্ভার। পুজোর আগে নিজের সৌন্দর্যকে নিখারিত করতে চলে আসুন আজই সাগরিকায়। ঠিকানা পাড়াপুকুর স্পন্দন কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের phone number eight nine zero zero six zero eight two four nine. আজই চলে আসুন সাগরিকায়। পুজোর সময় আপনি হয়ে উঠুন রূপের মনোমোহিনী।